আবার এলো বিপিএল, পিএল, এলো বিপিএল, আবার এলো বিপিএল।
ঢালিউড সুপারস্টার শাকিব খান প্রথমবারের মতো দেশের জনপ্রিয় ক্রিকেট লিগ বিপিএলে অংশগ্রহণ নিচ্ছে ঢাকা ক্যাপিটালস দলের মালিক হিসেবে। দলটির থিম সংয়ে শাকিব খানের সঙ্গে দেশের শোবিজ অঙ্গনের প্রায় ১৫ জন তারকা অংশ নিয়েছেন এবং থিম সংটি লিখেছেন রাসেল মাহমুদ। সুর ও সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান, যিনি এর আগে তুফান সিনেমাতে শাকিব খানের লাগে উড়াদুরা গানটি গেয়েছেন। গানটির শুটিং সম্প্রতি শেষ হয়েছে এবং এটি আগামী ৩০ ডিসেম্বর ঢাকা ক্যাপিটালসের ফেসবুক এবং ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে প্রকাশ পাবে। এফডিসিতে বিশাল সেট তৈরি করে কোটি টাকারও বেশি ব্যয় করেছে এই থিম সংয়ের ভিডিও নির্মাণ করা হয়েছে, যা বিপিএল এর ইতিহাসে অন্যতম সেরা থিম সং হিসেবে বিবেচিত হচ্ছে। থিম সংয়ে অংশ নেওয়া অভিনেতা সিয়াম আহমেদ বলেন, দারুণ একটি গান হয়েছে যা ঢাকা ক্যাপিটালদের শক্তি, বুদ্ধিমত্তা ও দক্ষতার জানান দেবে। অভিনেত্রী স্পর্শিয়া বলেন, গানটির আসন্ন বিপিএল এর আসরের চোখ ধাঁধানো গান হয়েছে। আমার বিশ্বাস ঢাকা ক্যাপিটালস এবার চ্যাম্পিয়ন হবে। ঢাকা ক্যাপিটালসের অন্যতম কর্তা নায়ক ইমন জানান, রিমার্ক হারলেন সবকিছুতেই চমক নিয়ে আসছে। এবার বিপিএলেও চমক হচ্ছে ঢাকা ক্যাপিটালস। আর ঢাকা ক্যাপিটালের পক্ষ থেকে প্রথম চমক হচ্ছে এই গান। আশা করি গানটি সবার ভালো লাগবে এবং আমরা চ্যাম্পিয়ন হব। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।